প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আধুনগর কাল রাতে দেলোয়ার সওদাগরের দোকানে একটা টিভি ছিল এখানে, এই পাশে একটা টিভি ছিল বড় 32 ইঞ্চি এলইডি টিভি, ওটা চুরি করে নিয়ে গেছে। পাশে রাউটার ছিল, ওয়াইফাই যত রকম সরঞ্জাম ছিল সবগুলি চুরি করে নিয়ে গেছে কাল রাত্রে। দেখুন, এদিকে দেখুন, চুর ঢুকছে এদিক থেকে, এন্দি হয়, চুর ঢুকছে এদিক থেকে, এদিকে চুর ঢুকছে। আর এখানে একটা তালা ছিল, তালাটা ভেঙ্গে বাহির হয়েছে। এই দেখুন, এখানে একটা তালা মারা ছিল, তালাটা ভেঙ্গে চুর এদিকে ঢুকছে। ঢোকার পরে ওনার দোকানে টিভি ছিল, রাউটার ছিল, তারপর ওনার ক্যাশে কিছু টাকা ছিল, টাকা, সিগারেট ছিল, ক্যাশে সিগারেটও ছিল, টাকাও ছিল, সবগুলি বাহির করে নিয়ে গেছে। কিন্তু টিভিটা থাকতো এই জায়গায় দিনের বেলায়, রাত্রে উনি টিভিটা খুলে এই পাশে ঢুকে রাখছে, এদিকে ঢুকে রাখছে। তারপরে ওনার ডয়ারে কিছু টাকা ছিল, সিগারেটও ছিল, টাকাও ছিল। এই প্যাকেটের মধ্যে ওনার টাকাটা ছিল, এখানে মানে ভাঁজ করে টাকাগুলো ঢুকে রাখছে। হয়তো পরিচিত চোর হবে, না হলে এই যে প্যাকেটের ভিতরে যে টাকা আছে ওই চোরে জানে কেমনে। টাকাগুলি চুরি করে নিয়ে গেছে আর টিভিটা নিয়ে গেছে, সাথে ওয়াইফাই রাউটারও নিয়ে গেছে। আর রাউটার নিয়ে গেছে, এই এখানে কানেকশনটা রেখে ওই রাউটার মেশিনটা নিয়ে গেছে। রাউটার মেশিনটা যদি কোনো ওয়াইফাই লাইন ব্যক্তি, রাউটার কেউ যেন মনে করেন আমার বাড়িতে একটা লাইন লাগবে, আমার রাউটার অন্য এগুলি আছে, যদি বলে থাকে তাহলে দেলোয়ার ভাইয়ের সাথে একটু যোগাযোগ করবেন। ওনার ওই রাউটারের প্যাকেট এটা আছে, প্যাকেটের পিছনে আইএমইআই নাম্বার আছে, আইএমইআই নাম্বারটা যদি মিলাতে পারেন তাহলে চোরটাকে শনাক্ত করা যাবে। আপনারা যদি হেল্প করেন তাহলে চোরটাকে শনাক্ত করা যাবে, ওনার টিভিটা পাওয়া যেতে পারে, হয়তো রাউটারটা পাওয়া যেতে পারে, আপনারা যদি হেল্প করেন তাহলে। এখন চুরি ডাকাতি বেশি বাড়ি গেছে, সবাই সচেতন থাকবেন। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কি? হ্যাঁ? হ্যাঁ? ওই কিছু হইব না, চুরি টুরি দিন। নহব।